মানুষকে দেখানোর জন্য, লোককে দেখানোর জন্য, এই কারণে আপনি কোরবানি দেন, তাহলে আপনার কোরবানিটা কি হবে না? শুদ্ধ হবে না। শুধু লোক দেখানোর জন্য কোরবানি নয়, লোককে দেখানোর জন্য যদি আপনি কোনো এক ইবাদত করেন, কোরবানি তো অনেক পরের, আপনি নামাজ পড়লেন কাউকে দেখানোর জন্য, ওই নামাজটা আরশে আজিমের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পর্যন্ত পৌঁছবে না, এটা জমিনের মানে প্রথম আকাশের নিচেই থাকবে, এটার উপরে উঠবে না। কেন? আপনার নিয়তটাই কি নয়, পরিশুদ্ধ নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপরে নির্ভর করে আপনার আমলটা, এটার জাযা, প্রতিদান, এটার রিওয়ার্ড, এটা কবুল হওয়া না হওয়া সব কিছু নিয়তের উপরে নির্ভর করে। তো কোরবানি তো অনেক বড় একটা ইবাদত। সাধারণ যদি একটা আপনি আমল করেন, একটা ইবাদত করেন মানুষকে দেখানোর জন্য, লোককে দেখানোর জন্য, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কি হবে না, গ্রহণযোগ্য হবে না। আল্লাহ চান যা আমল আমরা করি, যত সমস্ত আমল, চাই সেটা ছোট হোক অথবা সেটা বড় হোক, সব কিছু করবো কার জন্য? ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, একনিষ্ঠভাবে আমরা ইবাদত করবো কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো কোরবানি তো এটা বিরাট বড় একটা ইবাদত, যেটা আমি আগে পড়লাম, লা ইয়ানালুল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ বলতেছেন, তোমরা যে জবাইকৃত পশু যেটা জবাই করো, এটার গোশত, রক্ত, এগুলো আমি আল্লাহ পর্যন্ত পৌঁছাই না, এগুলো আমি আল্লাহ দেখি না। ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, আমি আল্লাহ দেখি তোমাদের দিলের ইন্টেনশন, তোমাদের অন্তরের অবস্থা কি, কেন তুমি এটা করতেছো, আল্লাহ নিয়ত দেখতে চান। সুবহানাল্লাহ। যদি এইভাবে আমরা কাউকে দেখানোর জন্য, অথবা আমি গত বছর দুইটা কাউ দিছি, এই বছর একটা দিতেছি, লোক লোকে আমাকে কি বলবে, অথবা গত বছর আমি এভরি ইয়ার কোরবানি করি, এই বছর আমি দিতে পারতেছি না ফাইন্যান্সিয়াল কষ্টের ভিতরে, আমি যদি এবার না দিই মানুষজন আমাকে নিয়ে মন্দ আলোচনা করবে, এই কারণে আপনি কোরবানি দেন, তাহলে আপনার কোরবানিটা কি হবে না, শুদ্ধ হবে না, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। আপনাকে কোরবানি হোক অথবা যে কোনো আমল হোক, করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, শুধুমাত্র আল্লাহর জন্য। আপনি যদি একটা কাজ শুধুমাত্র আল্লাহর জন্য করেন, যেমন কোরবানি, সুবহানাল্লাহ বিহামদি, এই কোরবানিটা রাসূল ইসলামের হাদিস, যদি কেউ পিওর ইন্টেনশনে কোরবানি দিয়ে থাকে, তাহলে জবাইকৃত পশুর রক্ত জমিনে পড়ার আগে আগে এটা আল্লাহর কাছে কবুল হয়ে যায়, সুবহানাল্লাহ বিহামদি। এখন পশু জবাই হয় নাই, কিন্তু তার পিওর ইন্টেনশন যে আমি আল্লাহর জন্য দিতেছি, সুবহানাল্লাহ। রসুল বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেটা আল্লাহ পর্যন্ত কি হয়ে যায়, কবুল হয়ে যায়, আল্লাহ এটাকে গ্রহণ করে নেন। তো আমাদের আমরা এটা বলবো যে লোক দেখানোর জন্য কোনো আমল আমরা যেন না করি। আপনি লোক দেখানোর জন্য যদি হজ করেন, যে লোকজন আমাকে হাজি সাহেব বলবে এত টাকা খরচ করে আপনি বাইতুল্লাহতে গেলেন, হজ করলেন, এত কষ্ট করলেন, এটার বিনিময়ে কোনো কিছুই নাই, এটা আল্লাহর কাছে গ্রহণই হয় নাই। আর যদি একটা মকবুল হজ আল্লাহর কাছে গ্রহণ হয়েছে, পিওর আপনার ওয়েলথ থেকে, সম্পদ থেকে আপনি কোরবানি থেকে মানে ইয়ে করলেন, হজে গেলেন, বা আপনি একটা ভালো কাজ করলেন। হজের ব্যাপারে বলি, রাসূল ইসলাম বলেছেন যে একটা হজ মকবুল, একটা হজ যেটা আল্লাহর কাছে কবুল হয়েছে, এটা বিনিময় জানেন রাসূল ইসলাম বলেন ইল্লাল জান্নাহ, এটা বিনিময় হচ্ছে জান্নাত। সুবহানাল্লাহ, জান্নাত ছাড়া কোনো কিছু নাই। আল্লাহু আকবার। তো যত সমস্ত নেক আমল, সেটা ছোট হোক অথবা বড় হোক, এটার জন্য উদ্দেশ্য থাকতে হবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্টি পাওয়া আর কেবলমাত্র আল্লাহর জন্য করা। এটা যদি না থাকে, আপনি ছোট আমল হোক বড় আমল হোক, চাই সেটা কোরবানি অথবা কোরবানির বাহিরে, কোনো কিছু আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। তো আমরা যখন কোনো কাজ করব, কাজ করার আগে আমরা নিয়তটাকে পরিশুদ্ধ করে নিব। নিয়ত সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে নিয়ত। নিয়তের কারণে মানুষ ছোটো আমলের মাধ্যমে বড় রিওয়ার্ড পেয়ে যাবে আল্লাহর পক্ষ থেকে, বিশাল সব সে পেয়ে যাবে, তার নিয়তটা ভালো ছিল। সুবহানাল্লাহ বিহামদি। আর যদি নিয়ত ভালো না থাকে, বড় কাজ করবে কিন্তু কোনো রিওয়ার্ড সে আল্লাহর কাছ থেকে পাবে না, কোনো সওয়াব সে আল্লাহর কাছ থেকে পাবে না। তো আল্লাহ যেন যত সমস্ত নেক আমল আমরা করি, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, আমরা প্রথমে আমাদের নিয়তটাকে যেন পরিশুদ্ধ করে নিতে পারি, নিজের মনকে প্রথমে বোঝাপড়ার মাধ্যমে ঠিক করে নিব যে কাজটা আমি কেন করতেছি। এরপরে নিয়তটা যখন আমি সহি করবো, শুদ্ধ করব, এরপর আমি আমারটা করব। পাবলিক এটা পাওয়ার পরে কি করবে না করবে এটা পাবলিকের ব্যাপার। আপনি কুরবানি করতেছেন আল্লাহর জন্য, আপনি দান করতেছেন আল্লাহর জন্য, আপনার নিয়তি এটা সামান্যতম নাই যে মানুষজন বলুক আপনি বড় কুরবানি দিচ্ছেন, মানুষজন বলুক আপনি একজন বড় দাতা, কিন্তু মানুষজন তার জায়গা থেকে বলতেছে, এটা মানুষদের ব্যাপার। তো আমরা যখন যে কাজটাই করব শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবেসে আল্লাহর জন্যই করব, তাহলে এটার বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করবেন। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। জি।